আসসালামু আলাইকুম বন্ধুরা, জুয়েল ব্লগস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আমি মোহাম্মদ হামিদুল হক জুয়েল। আমি এখন আছি Mymensingh জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার বড়হিত ইউনিয়নের পুরাহাতা গ্রামে। এখন আমি যেই জায়গাটিতে আছি এটি হচ্ছে পুরাহাতা গ্রামের আন্ড্রাইল বিলের পাড়ে।
জাহিমের হাতে কি গোলা দেখি, কি ফুল তুলছ? হুম, নাম কি ফুলের বলো?
আমি তো জানি না।
হ্যাঁ,
তাও দেখো আমাদের
নাম জানো না?
এখানে বিলের পাড়ে জ্বালাপাট বোনা হয়েছে। এগুলো হচ্ছে জ্বালাপাট। আমাদের Mymensingh অঞ্চলের ভাষায় এগুলো জ্বালা বলে। ধান বোনার আগে যে জ্বালাপাট বোনা হয় এটা হচ্ছে জ্বালাপাট। আর এই জ্বালাপাটের পাশেই প্রচুর পরিমাণে কলমি শাক আছে। এখানে আমার মেয়ে এবং আমার সম্বন্ধীর মেয়ে তারা জ্বালাপাটের পাশ থেকে কলমি শাক তুলতেছে। আশেপাশে আরও অনেক ছোট ছোট বাচ্চারা সবাই, আমার বাস্তা বাগ্নি সবাই মিলে কলমি শাক তুলতেছে। এই যে মেহেজাবিন, উনি হচ্ছে আমার আরেক সম্বন্ধীর মেয়ে, কলমি শাক তুলতেছে। এর ফাঁকে আমি একটি সেলফি তুলে নিলাম। আর আমার মামুনিরা তারাও কলমি শাক তুলতেছে। তারা বলতেছে আমাদের একটা ছবি তুলো। অন্তর আর জাইম তারা দুই ভাই সেলফি তুলতেছে। জাইম এসে বলতেছে আঙ্কেল আমার হাতে ফুলগুলো একটা ছবি তুলো। তখন একটা ছবি তুললাম। এই যে এখানে আমার মেয়ে এবং আমার বাস্তিরা কলমি শাক তুলতেছে। সুন্দর জালাপাট, গ্রামের দৃশ্য, খুব মন জুড়িয়ে আসে। বিলের পাড়ে নৌকা বাঁধা। আমার এই চ্যানেলে আন্ড্রাইল বিলের অনেক ভিডিও রয়েছে, দুইটা ভিডিও আছে। এই নৌকা ভ্রমণ করে আমি দুইটা ভিডিও তৈরি করেছি। উনি হচ্ছেন আমার খালু মোহাম্মদ বজলুর রহমান। ওনার বাড়ি হচ্ছে পুরাহাতা গ্রামে। উনি একজন গ্র্যাজুয়েট পারসন। উনি কোদাল দিয়ে জ্বালাপাটের জন্য জমি রেডি করতেছে আন্ড্রাইল বিলের মধ্যে। কোদাল হাতে নিয়ে নিজেই কাজ করতেছে। দেখতে পাচ্ছেন বাংলার কৃষক আমার খালু মোহাম্মদ বজলুর রহমান। উনি একজন খুব ভালো মানুষ। এখন বিলের পাড়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর বাড়ির দিকে চলে যাচ্ছি। এখন হচ্ছে শীতকাল, পৌষ মাস, খুব ঠান্ডা। যখন আমি ভিডিওটা করি তখন পৌষ মাস, খুব ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে বিলের পাড়ে বিকালবেলা রোদে, মিষ্টি রোদে ঘুরতে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে। আমার মামুনি এবং তার চাচাতো মামাতো বোন, তারা দুই। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।